আপনি আজকে না থাকলে আমার যে কি হতো।
কি হলো, আপনি বসছেন না কেন? কোনো সমস্যা?
না, আসলে আমার সিট কোনটা সেটা ঠিক বুঝতে পারছি না।
সিট নিয়ে সমস্যা? কি সমস্যা আমাকে বলতে পারেন কিন্তু।
তাড়াহুড়া করে সিএনজি থেকে ট্রেনে ওঠার সময় বোধহয় টিকিটটা পড়ে গেছে।
টিকিট নিয়ে সমস্যা? আপনি চাইলে আমি পুরো ট্রেন খালি করে দিতে পারি।
মানে?
মানে কিছুই না, আমি আপনার সিটের ব্যবস্থা করে দিচ্ছি।
একটা অপরিচিত ছেলে আমার হাত ধরলো, তাতে আমার এমন লাগছে কেন? কি অদ্ভুত এক অনুভূতি হচ্ছে।
চাচা, মায়াদের বাড়িটা কোন দিকে?
গুনে দেখো।
জি ঠিক আছে।
কিসের ঠিক আছে? তোমার টিকিটের দাম কত? তিনশো উনত্রিশ টাকা। এখানে আছে তিনশো তিরিশ টাকা, এক টাকা বেশি আছে, এক টাকা ফেরত দাও।
আমার কাছে তো এক টাকা নাই।
নাই মানে? তো কিসের টিকিট বিক্রি করো তোমরা? তোমাদের কাছে কি ভাঙতি থাকে না নাকি?
দশ টাকা দিয়ে যাই আপনাকে, পরে কোনোদিন এসে নয় টাকা নিয়ে যাবো না।
এই নয় টাকার জন্য তুমি আমার বাড়িতে আবার আসবে?
এই যে শুনছেন, আপনি যে এভাবে চলে আসবেন বুঝতে পারি নাই তো। আচ্ছা, এখানে না এভাবে দাঁড়িয়ে কথা বলাটা ঠিক হবে না। আপনি এক কাজ করুন, আপনি রাস্তার ওপাশে বিকালবেলা চলে আসুন। ওই যে পাহাড়টা দেখতে পাচ্ছেন, তার পাশে আমি থাকবো, ঠিক আছে?
বিকাল?
হুম, একটু ব্যবস্থা করে নিন।
সারাদিন আমি কোথায় থাকবো?
এত দূর এসেছেন আর এতটুকু ব্যবস্থা করতে পারবেন না? আপনি না বলে মহাপুরুষ, মহাপুরুষরা সব পারে।
তুমি আসছো? আপনি আসছেন?
আপনি তুমি বলতে পারেন। আর আসবো না কেন? ভুল নিয়ে চললে পাহাড়ও তাকে আড়াল করতে পারে না।
মানে তোমার এখানে আসাটা কি ভুল ছিল?
অবশ্যই ভুল। আপনার সাথে কি আমার কোনো সম্পর্ক আছে যে এখন এভাবে আমি আপনার সাথে দেখা করতে আসবো?
সম্পর্ক নেই মানে? সম্পর্ক না থাকলে তুমি এভাবে আমার সাথে দেখা করতে আসতা?
আচ্ছা, এসব কথা বাদ দেন, আপনি আপনার কথা বলেন। আপনার আসতে কোনো সমস্যা হয় নাই তো?
পৃথিবীতে সমস্যা তো থাকবেই, কিন্তু আজকে কোন রকম কোনো সমস্যা আমার কাছে পাত্তা পাবে না।
কেন, আজকে কি এমন হয়েছে?
তোমার মতো একটা পরী আমার সাথে থাকলে অন্য কোনো সমস্যা আমার কাছে পাত্তা পাবে না, এটাই তো স্বাভাবিক।
লাইন তো দেখি ভালোই মারতে পারেন। আপনি কি পাগল? এই সময় এখানে কেউ আসে? আপনি জানেন কতজনকে ফাঁকি দিয়ে আমার কত কষ্ট করে আসতে হয়েছে?
আসলা না হয় একটু আমার জন্য, নাকি আসবা না?
না আসার ইচ্ছা থাকলে প্রথম দিনই আসতাম না। অন্তত এটা দেখে আপনার বোঝা উচিত। আমার নিজেরও তো ভালো লাগে আপনার সাথে দেখা করতে, কথা বলতে।
সত্যি?
এখন কি সবকিছু প্রমাণ করে বলতে হবে আপনাকে?